হরে কৃষ্ণ। রাজারহাটের নতুনত্ব তালিকায় আরেকটি সংযোগ হলো ইস্কন মন্দির। যারা বয়স্ক, নিজের মা বাবাদের নিয়ে অনেক দূরে যেতে পারেন না, তারা এই ইস্কন মন্দিরে একটা দিন খুব আনন্দে কাটাতে পারবেন। রাজারহাটের ইস্কন মন্দিরের খোঁজ খবর দিতে চলেছি আমরা। এখানে আছে একটা বিরাট গোশালা, শুনেছি এখানে গুরুকুলও আছে, যেখানে অনাথ শিশুদের পড়াশোনার ভার নেওয়া হয় অতি স্বল্প মূল্যের বিনিময়ে। এখানে দুবেলাই ভোগ প্রসাদ পাওয়া যায় এবং সকালেও ভোগ পাওয়া যায়। কুপনের মূল্য যথাক্রমে সকালেরটা 40 টাকা আর দুপুরেরটা 7 টাকা। আর বিশেষ দিনগুলো যেমন জন্মাষ্টমী, রাধা অষ্টমী, যে কোনো বৈষ্ণবী অনুষ্ঠানে এখানে বিরাট আয়োজন হয়। এছাড়া গৌর পূর্ণিমা, রথযাত্রা এইসবও পালিত হয়। এইসব দিনগুলোতে এখানে খুবই আনন্দ হয়। আর কৃষ্ণ নাম তো আছেই। এই নিউ টাউনের ইস্কন মন্দিরে আমরা কি করে যাব সেটা একটু বলে দিই। রবীন্দ্র তীর্থ থেকে অথবা বিশ্ব বাংলা গেটের কাছ থেকে বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে এয়ারপোর্টের দিকে, আর সোজা রাস্তাটা ধরে সাপুরজি অব্দি এলে সাপুরজি বাস স্ট্যান্ড থেকে ঠিক ডান দিকে ঘুরেই অ্যাপোলো ক্লিনিক ধরে সোজা রাস্তাটাতে গিয়ে এলেই ইস্কন মন্দির। আর যদি বাসে আসা যায় তাহলে KB 16 বা সাপুরজিগামী যে কোনো বাসে করে আসা যায়। এছাড়া অটো তো আছেই।
এটা ইস্কন মন্দিরের মেন গেট। আমরা গেট দিয়ে ইস্কন মন্দিরের ক্যাম্পাসে ঢুকে গেছি।
9:35।
ইস্কন মন্দিরের কাছে বড় বড় বিল্ডিং, প্রচুর বড় বড় বিল্ডিং হয়ে আছে এবং এর জায়গাটা কত, এটার জায়গাটা প্রায় 2 একরের মতো হবে। এখন কটা বাজে?
এখন বাজে 11।
11টা। তা আমরা 11টায় এসে পৌঁছে গেছি। তো মন্দির এখন খোলা আছে, সুন্দর পরিবেশ।
আমরা নিউটাউন ইস্কন মন্দিরে তো পৌঁছেই গেছি। তো প্রথমে পুজো দেখে নিই। মন্দিরে ঢুকে আমরা সবাই পুজো দিচ্ছি, কারণ সকালের পুজো 11:30টার মধ্যে শেষ হয়ে যায়। 11:30টার থেকে 12টা অবধি মন্দিরের দ্বার বন্ধ থাকে। আবার 12টার সময় মন্দির খোলে। 12টার থেকে 1টা অবধি রাজভোগ আরতি ও পুজো হয়। 1টার সময় আবার মন্দিরের দ্বার বন্ধ হয়ে যায় এবং 4টের সময় মন্দির আবার খোলে। ইস্কন মন্দিরে এখন যে বিগ্রহের পুজো হয় সেটা গৌর নিতাইয়ের মূর্তি। আর গৌর নিতাইয়ের মূর্তির ঠিক উল্টো দিকে স্থাপনা করা হয়েছে শ্রীলা প্রভুপাদের। ইনি ইস্কনের প্রতিষ্ঠাতা বা হরে কৃষ্ণ মুভমেন্টের প্রতিষ্ঠাতা। এনার পুরো নাম অভয়াচরণাবৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। শান্তির জল দেয়া আরম্ভ হয়ে গেছে। আজকের মতন রাজভোগ আরতি এখানেই শেষ হয়ে গেল। এবারে মন্দির বন্ধ হয়ে যাচ্ছে।
দুপুরের ভোগ প্রসাদ দেওয়া আরম্ভ হচ্ছে। আজকে রবিবার, ভোগ প্রসাদের দাম 100 টাকা করে। আজকে অনেক স্পেশাল আইটেম আছে। প্রচুর লোক লাইনে দাঁড়িয়ে আছে প্রসাদ নেওয়ার জন্যে। রবিবার বলে ভিড়টা একটু বেশি। উইকডেজে এই প্রসাদের মূল্য 60 টাকা। দুপুরে ভোগের প্রসাদ 1:30 থেকে 2:30 পর্যন্ত বিতরণ করা হয়। দুপুরে ভোগের প্রসাদের জন্যে আপনাকে 11টার আগে এসে কুপন কাটতে হবে। এছাড়াও সকালে 9টা থেকে 9:50 পর্যন্ত এবং রাতে 7টা থেকে 8:15 পর্যন্ত ভোগ প্রসাদ বিতরণ হয়, যার মূল্য যথাক্রমে 40 টাকা এবং 60 টাকা।
ঠাকুরের প্রসাদ আছে আজকে, আছে পোলাও আছে, ভাত আছে,
চলো চলো, মেয়ে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না,
লুচি আছে, ছোলে আছে, আলু ফুলকপির তরকারি, ডাল, পায়েস।
চলো ভেতরে বসি।
এই দিয়ে মোটামুটি আমার শুধু নয়, তোমারও পেট ভরে যাবে অনেকটা করে পরিমাণে।
এটা হলো ডাইনিং হল, সবাই এখানে বসে একসঙ্গে খাচ্ছে। ডাইনিং হলটা সত্যি পরিষ্কার আছে, তো খুব একটা ভিড় নেই। খাবার নিয়ে এই ডাইনিং হলে ভালোই খাওয়া যেতে পারে। যাদের পায়ে ব্যথা, হাঁটু ব্যথা আছে তাদের জন্য আলাদা অ্যারেঞ্জমেন্টও আছে বসার।
দুপুরের ভোগ প্রসাদ খাওয়া শেষ হয়ে গেল। আমরা সবাই এখানে বসে বিশ্রাম নিচ্ছি। আপনারাও এলে এখানে বসে বিশ্রাম নিতে পারবেন, কারণ মন্দির তো খুলবে সেই বিকাল 4টে, তাই এই জায়গাটায় বিশ্রাম নেওয়ার জন্য খুব ভালো। তাছাড়াও পানীয় জল আছে এখানে, আর আছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট।
में कहते हैं कि सर्वस्याहम हृदय सन्निविष्टो मत्ता स्मृति ज्ञानम अपोहनम च। I am sitting within the heart of everyone as a super soul. Because of me, your remembrance, forgetfulness, whatever you have, because of Krishna only. है ना? So we have to know, yes, we are not only this body. Your hand is different from you, है ना? Your mobile is also belongs to you, है ना? You are not mobile, you are not hand, you are not leg, head. So overall, who am I? Who is God? What is the relation? If you have a human body given, it is so rare. Human body is so rare, so we have to understand that we have a given higher intelligence to connect our intelligence to the supreme intelligence and become a good person, a devotee of the Lord, so that our life can become happy. है ना?
You are conducting this
Yes, I am the coordinator of this program. So it is a 6-session course from IIT Kharagpur pass out. So they will take class Hindi, English or Bengali. So you are welcome. If you want to join, please tell me your name. Bengali. So this is so nice course. Would you like to join our course?
Okay, actually I have to find out my time, na?
So,
Okay, we are thinking about it. It's a good thing.
Yes, yes. Thank you, thank you. Hare Krishna.
প্রচুর গরু এখানে আছে। তো এই ইস্কন মন্দির হওয়ার আগে এটা একটা গোশালা ছিল এবং ইস্কন মন্দিরের মেন অবজেক্টিভ ছিল একটা বিরাট গোশালা মেনটেন করা, যেটা প্রায় 200 গরু এখানে থাকতে পারে। এদের গরুগুলোকে বেশ ভালো করে মেনটেন করেছে এবং দেখে বোঝা যায় যে এখানে তারা ট্রিটমেন্টে থাকে এবং ভালো খাবার পায়। প্রত্যেকটা গরুর চেহারা খুব সুন্দর। গরুগুলো এখানে খাবারের জন্য সামনে দাঁড়িয়ে আছে।
ଫିଙ୍ଗିଲେ ସେମାନେ ଖାଇପାରିବେନି, ଫିଙ୍ଗିଲେ ଖାଇପାରିବେ।
আপনি গরু খাওয়াবার জন্য এখান থেকে সবজি নিতে পারেন।
আছে মহাপ্রসাদের ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে এখানে বিক্রি করা হয়। লাড্ডুর সঙ্গে সঙ্গে নিমকিরও প্যাকেট আছে, যা নেবে সবই 100 টাকা করে। এটা গিফট আইটেমের দোকান, ভেতরে কি আছে আগে দেখি, তারপরে বলবো। চলো দেখি। এখানে এগুলো কি তুলসী মালা?
এখানে তুলসী মালা সব এখানে।
হ্যাঁ, তুলসীর মালা আছে। আর এই যে জপের মালা রাখার জন্য ব্যাগ, দেখো ধূপ আছে, দেখো। হ্যাঁ, খুব সুন্দর গন্ধ। দাদা এটা কি ধূপ চলছে?
কই
এই যে এখন গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর।
সেন্ট আছে।
ও আচ্ছা, এই সব ধূপেরই গন্ধ।
এখানে তো কিছু পাওয়া যায় না, সব ডিটেলস পাওয়া যায়।
ওনাদের নিজেরা টার্মারিক হলুদ আছে, ম্যাঙ্গো মশালা আছে, ম্যাজিক মশালা আছে, এই যে টার্মারিক আছে, ওনাদের নিজেদের, ওনাদের নিজেদের।
এটা কি সব ওদের তৈরি করা নাকি? হ্যাঁ, কোথায় লেখা আছে? কোথায় দেখো
ত্রিফলা আমচুর, ঘি আছে, আমচুর আছে, হ্যান্ড ওয়াশ আছে, সব প্রচুর জিনিস আছে, সবই ওনাদের নিজেদের তৈরি। এখানে সোপ আছে
কত
50 টাকা। গোপালের জামা সবই লেখা আছে ওপরে। একটু বড় জামা এটা, এটা 80 টাকা, সস্তায় আছে। ওখানে ঘি আছে টাকা। কেন নিলাম?
না, ডেটটা দেখে না কবে কাটবে
এটা ডেট হ্যাঁ, এক সপ্তাহে আসি আবার চলে যায়।
ডেট নেই এটা লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদেরই সব।
এটা আপনাদেরই তৈরি না?
সবই মন্দিরে।
আমি এখানে টাকাটা দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দাও, অনলাইনে পেমেন্ট হয় তো।
হুম হুম দিচ্ছি।
ফ্রি ভোগ নাকি?
হ্যাঁ, তুমি নেবে না এটা থেকে নেবে? হাতে ক্যামেরা আছে, তুমি এটা থেকে নাও, নেবে?
নাও তাহলে নাও,
নিয়ে নাও একটা,
ও দিয়ে দিয়েছে। এদিকে সরে এসো, ওটা বন্ধ করো।
চলো নিয়ে। সন্ধ্যায় একটা ভোগ দেয় এখানে, সেটার জন্য কোনো পয়সা দিতে হয় না। তো আমরা দুটো ভোগ দিয়েছি, খেয়ে দেখি কেমন
ভগবানের প্রসাদ তো ভালো হবে,
কেমন প্রসাদ ভোগ।
প্রসাদ আবার খারাপ হয় নাকি?
আহ, গরম গরম না?
প্রসাদ।
হাত তুলে থাকে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী জয় রাধা জয় রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব জয় গৌর জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। শ্রী সুন্দর ভগবান কি প্রভুপাদ কি।
শ্রীমতে ভক্তি স্বামী নমস্তে সরস্বতী দেবী
4টের সময় মন্দির আবার খুলে গেছে। এই সময় 4টের থেকে 6টা অবধি ধূপ আরতি হয় আর কৃষ্ণ নাম হয়। 6টার সময় মন্দির বন্ধ হয়ে যায়, আবার 6:30টায় মন্দির খোলে। 6:30টার থেকে 8টা অবধি গৌর আরতি হয় আর 8:15 থেকে শয়ন আরতি। 8:30-এ মন্দির বন্ধ হয়ে যায়। এই আরতির সময় আমরা এখানে উপস্থিত ছিলাম। আরতির সময় এখানে ভীষণ আনন্দ হয়। সেই আনন্দটা আমরা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাইছি। আমাদের আরতি দেখা আর মন্দির দর্শন করা আজ এখানেই শেষ হলো। আমরা আজকের দিনটা খুবই আনন্দ করে কাটালাম আর কৃষ্ণ নাম তো সঙ্গে সঙ্গে নিলামই। আমরা চাই আপনারাও এখানে আসুন আর কৃষ্ণ নাম করুন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
জোরে জোরে, আরো জোরে। হরে কৃষ্ণ। তাহলে দেখা এখানেই শেষ। তাহলে এখন আমাদের বাড়ি, যে যার বাড়ি ফিরে যাব। হ্যাঁ, আবার আসবে? এই খেয়েছে রে, আবার কবে আসবে?
মহাপ্রভু যেদিন টানবে।